নমস্কার বন্ধুরা, আমি আজকে অন্য একটা জিনিস বানাবো, সেটা হচ্ছে মাথার তেল, নারকেল তেল। আমি এটা বানাবো, তা মাথার তেল বানাবো। তার জন্য নিয়েছি আমি একটা 90 ml মতো নারকেল তেল নিয়েছি। তেলের মধ্যে অ্যাড করব, দেখো 7-8টা জবা ফুলের পাতা, লাল জবা ফুলের পাতা লাগবে। এখানে কারি পাতা নিয়েছি, এই পর্যন্ত এক মুঠ মতো কারি পাতা নিয়েছি। সব আমি জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর এই যে এতগুলো জবা ফুল নিয়েছি, জবা ফুল এখান থেকে 15-20 টাকা, 15-20টা হবে। আর একটা পেঁয়াজ কুচি নিলাম, একটা পেঁয়াজ কুচি নিয়েছি। আর এই যে ছোট ছোট অ্যালোভেরা নিয়েছি কটা, আমারই গাছের অ্যালোভেরা। এর মধ্যে এবার দেবো মেথি, বড় চামচের এক চামচ মেথি নিয়ে নিয়েছি, মেথি দিয়ে দিলাম। এবার দেবো এর মধ্যে কালো জিরে, এর মধ্যে এই হাফ চামচ মতো কালো জিরে দিয়ে দিলাম। সেই 90 ml মতো নারকেল তেল এর মধ্যে দিয়ে দেবো, সব পুরোটাই দিয়ে দেবো। এবার কি করবো, এটা সব একটু মিশিয়ে নেব। সব মিশিয়ে নিয়েছি। এবার এটা গ্যাসে বসিয়ে দেবো। এবার এটা গ্যাসে বসিয়ে দিলাম। গ্যাসটা একদম লো মিডিয়ামে রাখতে হবে। আমি একটু জবা ফুলগুলো বেশি করে দিয়েছি, তোমরা চাইলে একটু কমও দিতে পারো।
এই এক একটা জিনিস ভেষজ গুণ আছে এদের, এগুলোর গুণ আছে। এগুলো কি বলবো, তেলের মানে এই তেলগুলো বানিয়ে যদি মাথায় দেওয়া যায়, যাদের একটু কম চুলের গ্রোথ আছে তাদের চুলের গ্রোথও বাড়াবে, চুল ঘনও হবে, চুল কালোও হবে। আর কি বলবো, এটা 2 সপ্তাহের মধ্যে এটার ফল দেখা যায়। দেখছো বন্ধুরা, এই যে আমার তেলটা ফুটতে শুরু হয়ে গেছে। তো চলো এটা 5 মিনিটের মধ্যে আমি হতে দেবো। দেখছো বন্ধুরা, আমার তেলটা হয়েই গেছে। বুঝলে, তেলের কালারটা কীরকম চেঞ্জ হয়ে গেছে, পুরো সর্ষের তেলের মতো হয়ে গেছে। এবার আমার তেলটা রেডি, নামিয়ে নেব, নামিয়ে এটা ছেঁকে নেব। দেখছো বন্ধুরা, আমার তেলটা রেডি। এইভাবে আমি একা একা যেহেতু ভিডিওটা করতে হয়, তো আমি একা একা ইয়ে ব্যাগে ঢেলে নিয়েছি, ঢেলে নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। দেখেছো, এইভাবে ছেঁকনিটা রেখেছি, রেখে আস্তে আস্তে করে চাপছি। তেলগুলো দেখছো, এই যে পড়ছে, টপ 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 করে পড়ছে। এবার বেশি জোরে চাপা যাবে না, কারণ উল্টে পড়ে যেতে পারে। শুধু দেখো তেলের কালারটা কীরকম এসছে। এটা খুবই উপকারী একটা তেল মাথার জন্য, চুলের জন্য। তো বন্ধুরা, কত সুন্দর তেলটা হয়ে গেছে, ছেঁকে নিয়েছি। এবার বোতলে ঢেলে নেওয়ার পালা, ঢেলে নেব। আমি আবার সেই একই বোতলে ঢেলে নেব। তেলটা ঠান্ডাও হয়ে গেছে।
আমার তেলটা ছিল এই পর্যন্ত বন্ধুরা, এই বোতলের তেলটা পুরো ভরা ছিল, এই পর্যন্ত হয়েছে, সরি, তেলটা ছিল এই পর্যন্ত পুরো ভরা ছিল বয়মটার, আর তেল হয়েছে এইটুকু, দেখলাম এইটুকু হয়েছে তেল, ফুটে কমে গেছে তেল। এটাই আমার কাজে লাগবে। আমার এই জিনিসটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করো আর শেয়ার করে দিও, আর একটা কমেন্ট করে জানিয়ে কেমন হয়েছে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো বন্ধুরা। ধন্যবাদ।